বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে বিচারক মিঠিকে কাঠগড়ায় ডাকেন অপরাধীদের শনাক্ত করতে। কৃষাণু মিঠিকে বলে, মিঠি, তোমার জায়গায় আমি হলে আমি একাই কাঠগড়ায় দাঁড়াতাম আর আমি একাই অপরাধীদের বিরুদ্ধে লড়াই করতাম, তাদেরকে শনাক্ত করতাম। আসামি পক্ষের উকিল তখন বিচারককে বলে, স্যার, আমি এখানে একটা কথা বলতে চাই। অভিযোগকারিনী যতই অপরাধীদের শনাক্ত করুক না কেন, যতক্ষণ না পর্যন্ত তাদের মেডিকেল টেস্টের রিপোর্ট আসছে ততক্ষণ এরাই যে অপরাধী বা এরাই যে অভিযোগকারিনীকে অসম্মানিত করেছে সেটা তো জানা যাবে না। মেডিকেল রিপোর্ট এলেই বোঝা যাবে এরা অভিযোগকারিনীকে ঠিক কতটুকু অসম্মান করেছে। তখনই স্বতন্ত্র উঠে দাঁড়ায়। স্বতন্ত্র শাট আপ বলে চিৎকার করে ওঠে। আদালতের সবাই স্বতন্ত্রের দিকে তাকায়। স্বতন্ত্র বিচারকের কাছে ক্ষমা চেয়ে নেয়। স্বতন্ত্র বলে, আসামি পক্ষের উকিল যে ভাষায় কথা বলছেন, যেই শব্দ প্রয়োগ করছেন, তাতে করে পরিবারের লোক হিসাবে আমরা অপমানিত হচ্ছি। আমাদের বাড়ির মেয়ের সাথে যেটা হয়েছে এটা মেনে নেওয়া আমাদের পক্ষে কঠিন। তাই স্যার প্লিজ ওনাকে সংবেদনশীল হয়ে কথা বলতে বলুন, ওনাকে এই ধরনের শব্দ প্রয়োগ করতে বারণ করুন। এরপরেই বিচারক আসামি পক্ষের উকিলকে বলে, আপনি এ ভাষায় কথা বলবেন না, ভাষা সংযত করে কথা বলুন। তখনই আসামি পক্ষের উকিল বলে, স্যার, আমি এটাই বোঝাতে চেয়েছি যে যতক্ষণ না পর্যন্ত মেডিকেল টেস্টের রিপোর্ট আসছে ততক্ষণ পর্যন্ত তো কিছুই প্রমাণিত হবে না যে অভিযোগকারী যে অভিযোগ করেছে সেটা সত্যি কিনা। আমি এটাই বোঝাতে চেয়েছি। বিচারক তখন আসামি পক্ষের উকিলকে বলে, আপনি চুপ করুন, আপনার একটাও কথা বলবেন না, আপনি নিজের জায়গায় বসুন। এমন নয় যে আপনি একাই সবটা বোঝেন আর আমরা কেউ কিছু বুঝি না। এরপরে বিচারক মিঠিকে কাঠগড়ায় আসতে বলে। মিঠি একাই কাঠগড়ায় আসে আর কাঠগড়ায় উঠেই মিঠি তার মুখের ঘোমটা সরিয়ে ফেলে। মিঠি বলে, আমার সাথে যে ঘটনা ঘটেছে তার দায় আমার নয়, তার দায় এই সমাজের। আমি এমন কোনো অন্যায় করিনি যে বিচার সভায় আমাকে মুখ লুকিয়ে আসতে হবে, মুখ ঢেকে কথা বলতে হবে, আর সেজন্যই আমি আমার মুখের ঘোমটা উড়িয়ে দিলাম। মিঠির কথা, তার মনের জোর দেখে মিঠির পরিবারের সবাই খুব খুশি হয়। এরপরেই মিঠি বিচারককে বলে, বলুন স্যার, আপনি আমার কাছে কি জানতে চান? তখনই বিচারক মিঠিকে বলে, কাঠগড়ায় যারা দাঁড়িয়ে আছে আপনি কি এদেরকে চিনতে পারছেন? সেদিন রাতে কি এরাই আপনার সাথে ছিল? মিঠি তখন বিচারককে বলে, আমি আসামিদের শনাক্ত করার আগে কয়েকটা কথা বলতে চাই। এরপরেই মিঠি তার বক্তব্য পেশ করে। মিঠি তার বক্তব্যে বলে, আমার সাথে যে ঘটনা ঘটানো হয়েছে আর তারপরে ন্যায্য বিচারের জন্য আমাকে যেই সব পদক্ষেপের মধ্য দিয়ে আসতে হয়েছে তাতে করে প্রতিনিয়ত আমার ভেতরে আরও বেশি রক্তক্ষরণ হয়েছে, বারবার সেই একই অপমানের সম্মুখীন হতে হয়েছে।
আমি বা আমার মতন যে সব মেয়েরা এই ধরনের ঘটনার শিকার হয়, তাদের প্রতি কি আরেকটু সংবেদনশীল হওয়া যায় না? বিচার ব্যবস্থা কি আরেকটু দ্রুত করা যায় না? আমার পরিচিত ডক্টর ছিলেন ডক্টর কিষাণু সেনগুপ্ত, সেজন্যই হয়তো আমাকে স্ট্রাগল অনেকটাই কম করতে হয়েছে। নইলে মেডিকেল টেস্টের সময় ডক্টর যে কথাগুলো বলেন, সেই সব কথাগুলো আমাদেরকে আরও বেশি কষ্ট দেয়, বেশি অপমানিত করে। তাই প্রত্যেকটা পদক্ষেপে আরেকটু সংবেদনশীলতা আমরা আশা করতে পারি না? আমরাও তাই পৃথিবীতে বাঁচতে চাই, কিন্তু আমাদেরকে প্রতিনিয়ত মেরে ফেলা হচ্ছে। জীবন্ত থেকেও আমরা মৃতপ্রায়। এই ঘটনা ঘটার আগে আমার জীবন অন্যরকম ছিল, আর এখন আমার জীবন পুরোটাই পাল্টে গেছে। আমি চাইলেও এই ঘটনা থেকে বেরিয়ে আসতে পারছি না। যদিও বেরিয়ে বেরিয়ে আসতে চাইছি, কিন্তু আমার চারপাশের মানুষ, আমার পাড়া প্রতিবেশী, তারা আমাকে সহানুভূতি দেখানোর নামে সেই অপমানগুলোর কথা আরও বেশি বেশি করে মনে করিয়ে দিচ্ছে। এই পৃথিবীর লোকজন এখন বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে থাকে, কেন? আমি কি করেছি? কেন আমাকে এই সব কিছু সহ্য করতে হবে? স্যার, আমি আপনার কাছে একটাই অনুরোধ করব, যেই অপরাধীরা আমাদের জীবনকে এতটা যন্ত্রণাময় করে দিয়েছে, যাদের কারণে আমরা স্বাভাবিকভাবে বেঁচে থাকা ভুলে গেছি, তারা যেন কোনো প্রভাব খাটিয়ে কোনো ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে আসতে না পারে, তাদের যেন কঠিন থেকে কঠিনতম শাস্তি হয়। মিঠি অনেক ভালো ভালো কথা বলে, এই সমাজের প্রত্যেকটা মেয়ের হয়ে সে বিচার চায়। বিচারক মিঠিকে আশ্বস্ত করে বলে, যারা কাঠগড়ায় দাঁড়ায় শুধুমাত্র তারাই যে শপথ পাঠ করে তা নয়, আজ আমিও আমার এই বিচার সভায় শপথ পাঠ করলাম। এই কেস বা এই ধরনের কেস আমি অনেক গুরুত্ব সহকারে দেখব, আর এই ধরনের কেসে নির্ভুল বিচার করব। বিচারকের কথা শুনে সবাই খুব খুশি হয়, সবাই হাততালি দেয়। এরপর দেখানো হয় কুর্চি অয়নদীপকে নিয়ে কমলিনীদের বাড়িতে এসেছে ক্রিসমাস পালন করতে। আর এটা দেখে স্বতন্ত্র খুব খুশি। স্বতন্ত্র নিজেও ভাবছিল কি করে বড়দিন পালন করা যায়। কুর্চি অয়নদীপ আসাতে তারা খুব এক্সাইটেড। এরপরে অয়নদীপ বাড়ির প্রত্যেকের খবর নেয়, মিঠি কোথায়, মিঠি কি স্বাভাবিক হয়েছে? স্বতন্ত্র বলে, জানি না কি হচ্ছে, মেয়েটা তো এই ভালো এই খারাপ, একটু হাসছেও না, কখনো কখনো কথা বলছে, আবার কখনো চুপ হয়ে থাকছে। অয়নদীপ বলে, আমার বিশ্বাস এই কেসের রায় আমাদের পক্ষেই যাবে, নিশ্চয়ই বিচারক আসামিদের উপযুক্ত শাস্তি দেবে। এরপরেই স্বতন্ত্র অয়নদীপকে বলে, এখন বরং মিঠির আলোচনা থাকুক, এমনিতেই মেয়েটার মন মানসিকতা ভালো নেই, হুট করে এসে যদি এই ধরনের আলোচনা শোনে ওর মন হয়তো আরও বেশি খারাপ হবে, ও হয়তো স্বাচ্ছন্দ্য বোধ করবে না, তার থেকে বরং এইসব আলোচনা থাকুক। তখনই কুর্চি বলে, আমি তো কিষাণু আর মিটিলকেও আসতে বলেছি। কমলিনী বলে, মিটিলকে আসতে বলেছ? কি বলেছে, মিটিল আসবে? তখনই কুর্চি বলে, কেন বৌদি ভাই, মিটিলের সাথে বাবিলের ঝামেলাটা কি মেটেনি? স্বতন্ত্র বলে, বুঝতে পারছি না, দুজনেরই কেমন একটা ছাড়ো ছাড়ো ভাব।
কমলিনী বলে, আমিও বুঝতে পারছি না। তখনই বুবলাই আসে। বুবলাই এসে বলে, আরে পিসিমণি তুমি কখন এলে? কুর্চি বলে, হ্যাঁ রে, তুই পড়ে পড়ে ঘুমা, আর জিজ্ঞেস কর পিসিমণি তুমি কখন এলে। আমি বাড়ি থেকে এতটা পথ এলাম, আবার বাজার করে এনেছি, আর তোর এখন ঘুম ভাঙলো। তখনই বুবলাই বলে, কি আর বলবো বলো, সারা রাত ঘুমাতে পারিনি। তখনই কুর্চি বলে, কেন রে, কি হয়েছে, সারা রাত ঘুমাতে পারিসনি কেন? অয়নদীপ বলে, বর্ষা বুঝি সারা রাত ফোনে কথা বলেছে? বুবলাই বলে, তা নয়, আসলে বর্ষা পড়ে গিয়ে ওর পা মচকে গেছে, তাই বর্ষার বাড়ির সবাই কল করেছিল। বর্ষার মা, জেঠু, কাকিমা সবাই ফোন করছিল, যদিও বর্ষা একবারও ফোন করেনি। তখনই বড় ঠাম্মি বুবলাইকে বলে, কেন, ও কি প্রথমবার পড়ে গেছে নাকি? ছোটবেলা থেকে এত বড় হয়েছে কখনো পড়েনি, তাই এত আদিক্ষেতা করার কি আছে? বুবলাই বলে, না বড় ঠাম্মি, আদিক্ষেতার কিছু নেই, আসলে কি বলতো, মেয়েরা বাপের বাড়িতে থাকলে একটু তো আদিক্ষেতা হয়। তখনই কুর্চি বলে, বুবলাই তোর কি আবারও মনটা গলে যাচ্ছে নাকি বর্ষার প্রতি? তখনই বুবলাই বলে, না পিসিমণি, আমার মন কি করে গলবে, আর তাছাড়া আমার মন গললে কি আর হবে নাকি? আমি তো নতুন কাকু মায়ের সাথে আলোচনা না করে কোনো সিদ্ধান্তই নেব না। অয়নদীপ বুবলাইকে বলে, শোনো বুবলাই, এই ধরনের মানুষ এত সহজে পাল্টায় না, আর বর্ষা সম্পর্কে যেসব কথা শুনেছি তাতে তো চান্স খুবই কম। বুবলাই বলে, তবে বর্ষার কথা শুনে আমার মনে হয়েছে অনেক পাল্টে গেছে। তাছাড়া মা তুমি দেখলে না, ও নিজেও ডিভোর্স পেপারে সই করে আমাকে পেপারস দিল। তখনই কুর্চি বলে, হয়তোবা এই সব কিছুই তোর মন গলানোর জন্য। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।